বাংলা ইন্ডাস্ট্রিতে বহু অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন যাদের অভিনেতা হওয়ার কোনো ইচ্ছেই ছিল না, বরং স্বপ্নও ছিল অন্য। তাদের মধ্যে একজন হলেন অভিনেত্রী অপরাজিতা ঘোষ, যাকে আপনারা স্টার জলসার chirosokha ধারাবাহিকে নায়িকার চরিত্রে অভিনয় করতে দেখছেন। এখানে আকাশ নীল, কোজাগরী, কুসুমদোলা, এক্কা দোক্কার মতন জনপ্রিয় ধারাবাহিকে মুখ ছিলেন তিনি। একসময় এখানে আকাশ নীলের নায়িকা হিয়া হিসেবেই দর্শকের কাছে জনপ্রিয় ছিলেন এই অভিনেত্রী। যদিও আজ তাকে সিরিয়ালে পার্শ্ব চরিত্রে অভিনয় করতে দেখা যায়। শুধুমাত্র ছোট পর্দা নয়, তিনি কাজ করেছেন বড় পর্দাতেও। অপরাজিতা একজন গুণী অভিনেত্রী, সেটা বলার কোনো অপেক্ষাই রাখে না। অভিনয় গুণেই নিজের কেরিয়ারেও সফলতা পেয়েছেন তিনি। তবে জানেন কি, পর্দায় এত সুন্দর অভিনয় করলেও তার নাকি কখনো অভিনেত্রী হওয়ার ইচ্ছেও ছিল না। ভাগ্য তাকে এই জগতে নিয়ে আসে। অভিনেত্রী জানিয়েছিলেন যে তিনি ভেবেছিলেন বিজ্ঞাপনে কাজ করবেন অথবা সাংবাদিকতা করবেন। পড়াশোনাটাও ঠিক সেইভাবেই করেন। ইংরেজিতে স্নাতক তিনি। তারপর সাংবাদিকতা নিয়ে পড়াশোনাও করেন। যখন একদিন প্রতিদিন সিরিয়াল করছিলেন তখন দর্শকের তরফে খুব ভালো সাড়া পেয়েছিলেন। তখনও তিনি ভাবতেন যে সিরিয়ালটা শেষ হলেই চাকরি খুঁজতে বেরোবেন। অভিনেত্রী এও জানান যে তিনি একটা চাকরিও করতেন একটা মিডিয়া অফিসে, কিন্তু জায়গাটা তার সুবিধের মনে হয়নি, তাই তিনি চাকরিটি ছেড়ে দেন। ঠিক সেই সময় তার কাছে আসে ইতি শ্রীকান্তর প্রস্তাব, আর সেখান থেকেই একের পর এক কাজের সুযোগ। অপরাজিতা এও বলেন যে যখন অভিনয় জগতে ঢোকেন তিনি, তার অভিনয় সম্পর্কে কোনো রকমেরই অভিজ্ঞতা ছিল না, ক্যামেরার সেন্সও ছিল না। একাধিকবার ভুল করতে করতেই তিনি শিখেছেন এবং আজও শিখছেন। তো বন্ধুরা, এই অভিনেত্রীকে আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।